থেকে আমাদের ব্যক্তি বিষয়গুলো নিয়ে তো অবশ্যই সেটা অন্যরকম একটা আলোচনা থাকে। তবে সেইভাবে আসলে হয়তো এখন আপনাদের সবার সামনে এসেছে, কিন্তু এটা বহু বছর আগে থেকে।
শুধুমাত্র সিনেমার এক টিজার প্রকাশেই প্রশংসার ঝড় তুলেছে শাকিবের তুফান সিনেমাটি এবং তার সঙ্গেই প্রশংসিত হয়েছেন এই সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী। কিন্তু শাকিবের সঙ্গে জুটি বাধায় সম্পর্কময় আলোচনা থেকে রেহাই মিলল না ওপার বাংলার এই জনপ্রিয় নায়িকার। মন্তব্য রয়েছে, ওপার বাংলা থেকে বাচ্চার মা হতে এসেছেন নায়িকা মিমি চক্রবর্তী। বিষয়টি অত্যন্ত দুঃখজনক হলেও এমনই একটা সমালোচনার শিকার হলেন কলকাতা চলচ্চিত্রের এই কুইন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রথমবারের মতো শাকিবের সঙ্গে জুটি বেঁধে ভক্তদের চাওয়া পূরণ করলেন মিমি চক্রবর্তী। এর আগে টালিগঞ্জের অন্যান্য নায়িকাদের শাকিবের সঙ্গ নিতে দেখা গেলেও দেখা মেলেনি আলোচিত এই নায়িকার। যে কারণে সিনেপ্রেমীদের একমাত্র ফোকাসে ছিলেন মিমি, যে তাকে কবে শাকিবের বিপরীতে পর্দায় দেখা যাবে। ঢাকাই সিনেমার এই সুপারস্টার নায়িকাদের পেটে বাচ্চা দেবেন আর নায়িকারা তার পিছু নেবেন বলেই একটা কথিত সমালোচনা বিদ্যমান। শাকিবের বিপরীতে কাজ করা নায়িকাদের সঙ্গে প্রেমের গুঞ্জন অহরহই এখন শোনা যায়। বিশেষ করে তার জীবনে চরমভাবেই যেন দাগ কেটে দিয়েছে অপু বিশ্বাস এবং শবনম বুবলি। একজনকে স্ত্রীর অধিকার দিয়ে বিচ্ছেদে পরিণত করলেও আরেকজনকে স্ত্রীর অধিকার না দিয়েই সন্তানকে স্বীকার করে নিয়েছেন, যেটা ছিল তার জীবনের সবচেয়ে আলোচ্য বিষয়। বুবলি এই কথাটি বলেছিলেন, সন্তান তার হলে স্ত্রী কি করে অস্বীকার করেন শাকিব। আর সে থেকে নায়িকাদের পেটে বাচ্চা দেওয়ার একটা সমালোচনায় জড়িয়ে পড়েন শাকিব খান। এখন মূল বিষয়টি আসলে শাকিবের বিপরীতে কাজ করা সব নায়িকারা তো নিশ্চয়ই শাকিবের সন্তানের মা হয়ে যাননি, যদিও তার বিপরীতে কাজ করা প্রতিটি নায়িকার সঙ্গেই প্রেমের গুঞ্জনে জড়িয়ে পড়েন তিনি। তবে সেটা সিনেমার স্বার্থে হলেও হতে পারে। তো সেক্ষেত্রে অন্য দেশ থেকে আসা নায়িকা প্রসঙ্গে বাজে সমালোচনা এড়িয়ে চলাটাই উত্তম। অনেকেরই মন্তব্য দেখা যাচ্ছে শাকিবের সন্তানের মা হতে জুটি গড়েছে মিমি, কিন্তু আমার মনে হয় একটা বাজে সমালোচনা একটা ভালো পরিবেশকে নোংরা করে দেয়। তাই আমাদের সকলের উচিত একজন শিল্পী কিংবা ব্যক্তি মানুষের ভালো দিকগুলি তুলে ধরা। ধন্যবাদ সবাইকে।